কালী পূজা গেলা, অন্ধকার রাত আছে, এখন বি সময় আছে। ও সময় আমাকে কয়েকটা ঘর দেখতে হবে, কিছু মাল আমাকে গুছিতে হবে চুরি করে কি। ওর ঘরে বা খাই কি শুয়েছে অথবা দেখি করে ওই ধারে চার ধার ঘুরে ঘুরে করে দেখতে হবে। না, কোনো শব্দ দেখতে শুনতে পাইনি, আলো ভি নিবিছে না বা ঘুমিয়েছে। দেখি ও ধারে দরজা টরজা আছে কিনা বলে দেখি। না, কোনো শব্দ নাই। ও কবারটাকে খুলতে হবে। ওইটি দেখি হুক আছে নাকি, হুক আছে, ওটাকে খুলতে হবে। খুলে দিয়ে আসতেছি। কতক্ষণ অপেক্ষা করি করি রাত বিহিছে, কতক্ষণ আসি বাড়ি ধারে বসে আছি কড়া বাড়ি ভিতরে, ভোগ বি লাগিছে, হাঁড়ি উঠে আছে, হাঁড়ি দেখি খাবার টাবার আছে নাকি, আগে দুটা খাইলি, তারপর পরে যা হয় হবে, চুরি করা পরে হবে, আগে দুটা খাই। কি আছে টাছে আগে কুটি পান্তা পান্তা যদি পাই, পান্তা দুটা যদি খাইলি না শরীরটা বি ঠান্ডা হবে, তারপর পরে যা আছে চুরি করলি ব্যাপার। এবার দেখি কিচ্ছু তো নেই, খালি পান্তা তো নেই। ঠিক আছে, এটা জল, ওটা ঢাকা আছে, ওটা আছে মনে হচ্ছে।
চুপ চুপ চুপ, দেখা যায় না, কোনো খাচ্ছি না রে। আই আই কিচ্ছু খাই খাই রে খাই রে।
চুরি করতে আসবানি।
তুমি কে গো?
আমি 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 ভোগ লাগলো, খাইতে আসলি গো,
ভোগ লাগতো?
খাইতে আসলি।
পাগলা লোক।
পাগলা লোক না, পাগলা লোক না।
হ্যাঁ,
আমি তো ভোগ লাগলাম, খাইতে আসলি।
ভোগ লাগছে না? তুমি এই সদর দরজা দিকে আসতে পারোনি, তুমি এর ভিতরে দরজা দিকে কেন আসো?
আরে এধার দিকে ঢুকলা কিরকম?
তুমি কি কি জেনে ঢুকছ?
আমি কি জেনে ঢুকছি কই পারবানি আমি।
তোমার পোশাক আশাক দেখে কি তোমার মনে হয় তুমি চুরি করতে ঢুকছিল?
সুবিধাজনক মনে হয়নি কিন্তু।
দিকি মনে হয়
সে কাঁকড়াটা যে কাঁকড়াটা যে রাখা হইতলা, হ্যাঁ খাবে বলি কি তো এ কোতলা ধরলিচ্ছে।
মনে হয় চুরি করতে আসছিল,
হ্যাঁ
ভোগ লাগছে অনেকক্ষণ অনেকক্ষণ বাড়িতে খাই না।
চুরি করতে আসছিল, চুরি করতে আসছিল, চুরি করতে আইসনি।
নাকি খাইতে আসলি, খাইতে ভোগ লাগছে,
খাইতে
খাইতে আসলো তুমি সদর দরজায় আমাকে আনতে পারলানি, আমার সদর বাসে শিখি।
ভোগ লাগছে
সে কোবাট কিরকম খুলে কি ঢুকছে রে?
না, ভোগ লাগছে।
এ আরে চুরি করতে ঢুকছে এ মনে হয় তো মানে
এটা খুলি দাও গো, এ খুলি দাও গো।
এ আমানে তো মনে হয় শুই যাওয়া পর্যন্ত ই অপেক্ষা করতলা, খাই টাই কি আইসেনি, তবে তো ভোগ দেখছি মনে হয় গ্যাসের উপরে হাঁড়ি বসে মনে হয় ভাত আছে মনে হয়।
ও জঙ্গলে খাইলা। হ্যাঁ
আর এই যে ক্যাকড়াটা ধরি রাখতে একদম দিচ্ছে, চুরি করছে, চুরি করে না, চুরি করে না, চুরি করে না, খালি চুরি।
চুরি করতে আসনি গো, চুরি করতে আসনি, চুরি করতে আসনি,
দেখছু তুই বলে তার লেসা দড়ি লেসা ক্যাকড়া ধরো ক্যাকড়াটা যদি এই নাই হইতে তাই তুই আমার ঘরে এই যে সব সর্বনাশ করে যা।
সব চুরি করে পাইছা।
চুরি করতে আসলে কি ভোগ লাগছে জানো? আমি ভাবছি দুটা পান্তা খাইলিবা, দেখি তারপর যা হবে চুরি করে কি পারিবা। আমার ঘরে তো অভাব না, ওই জন্য চুরি করতে আসছি।
দেখছু দেখ
তোমার যে হাঁড়ির ভিতরে পান্তা বদলে কেন আছে
আরে হো যাওয়ার ইচ্ছে, এটা খুলে ক্যাকড়াটা আগে নিলেই অনেক দামের ক্যাকড়া, তারপরে মারা হোক।
ও ক্যাকড়া জিনা এই ঘরটা রক্ষা পাই গেলি, নাই তো সব চুরি করে কি তো তুমি পাই তো তোমাকে আর
বাঁচি গেলু, বাঁচি গেলু আজি।
যা হয়েছে আগে কাঁকড়াটা খুলো গো, কাঁকড়াটা খুলো, দুটা খাইতে দিব,
কি ক্যাকড়াটা খুলো গো, ক্যাকড়াটা খুলো গো, কি জিনা তুমি হাইরে আর মাত্র
ও দুটা খাইতে দিব, কাঁকড়াটা খুললো, দুটা খাইতে ভোগ লাগছে, ভোগ লাগছে।
দুটা খাইতে দিবা। আর পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর, পাখি
না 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 না, পুলিশকে ফোন করে খুল দাও, পালিয়ে যাই, খুল দাও ওটা কাঁকড়া খুল দাও, পালিয়ে যাই গো, এ বাবা গো।
কি খুললো খুললো দেখছু তো ক্যাকড়াটা থাইলা বেলে কি
ক্যাকড়া আজি ঘরটা রক্ষা হয়ে গেলা।
আমি হচ্ছি আঁকা মুখা উঠতে পারিনি, আর আ করছি, আমি বলি কার কি হইলা, ও কার্তিকা তো সে ঘরে ঘুমিয়েছে, আমি বলি কার কি হইলা, ও বাবা ও চোর, আর সে চোরের তো গামছা তো রইছে রে।
হুম হুম যেভাবে চোকার পাকাইবে ঘুমটা সবে ধরিথলা রে, ভাত ঘুমটা। হ্যাঁ সব কা পোশাক পরি কি আসছে দেখছু?
দিকে করে কিনা ভোগ লাগছে, কবারটা আগে ভালা কি লাগা, তাই আবার যদি বসি আছে তাহলে তো সর্বনাশ করে দিবে।
ও হুড়কাটা লাগা ভালা কি
ও বুকটাটা মনে হয় লাগিয়ে চুনি, ও জন্য মনে হয় কবার ঠেলি কি মনে হয় হাত ঢুকি খুল দিচ্ছে মনে হয়।
হবে হয়তো,
ও ক্যাকড়ার জোরে না, এই যে তো টোকা তো কইতলা এই যে ক্যাকড়া রানতে রান্ধা হইছে নি, রক্ষি দিয়া হইছে, ভাগ্যটা ভালো নাই নাই।
আজি রক্ষা হয়ে গেলা ঘরটা।
এই শীত পড়েছে হালকা হালকা লেপ গাথা পাতা গায়ে দিয়ে শুয়ে গেল আর জানাতে পারবো, গড়া ডিম যাতে পারবো।
হ্যাঁ
বাড়িতে যখন ঘুমোবেন রাত্রিতে দরজাগুলো ভালো করে খিল দিয়ে ঘুমোবেন, না হলে এরকম চোর এসে সমস্ত কিছু বাড়ি থেকে চুরি করে নিয়ে পালিয়ে যাবে,
কেননা আপনারা
চুরি করে পালিয়ে যাবে। আর যদি কোনো খাবার থাকে পান্তা ভাত, সব খেয়ে পালিয়ে যাবে।
আর এখন তো জানেন সোনার দাম পুরো আকাশ ছোঁয়া হয়েছে। আপনারা সবাই যেটুকু মানে পয়সা দিয়ে যেটুকু করে রেখেছেন সেটাও হয়তো মানে আপনাদের থাকবে না, হয়তো চুরি করে নিয়ে পালাবে। তাই একটু বলছি, এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাতে ঘুমও ভালো হবে, তাই বলছি একটু সতর্কভাবে ঘুমাবেন, কেননা এখন চুরির উপদ্রবটা একটু বেশি বেড়েছে।
তো আমাদের কাঁকড়া চুরির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন আপনারা অবশ্যই একটু ফলো করবেন।
নমস্কার।
নমস্কার।